আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে বিয়ের শাড়ির অফার থাকবে 1000 এবং 1500 টাকা। 1000 টাকাও থাকবে, 1500 টাকা থাকবে। ভিডিওটা কেউ মিস করবেন না। তার আগে আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস, প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর শাড়ি। এদিকে আসো। এটার সাথে দোপাট্টাটা নাই ফ্রেন্ডস, এটার সাথে দোপাট্টাটা আমরা খাইয়া ফেলছি, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে ইতালিয়ান সিল্ক শাড়ির কাজ দেখেন, লোক শর্ট দেখা খুইলা দেখাইতে পারতেছি না। ব্লাউজ পিসটা পরার সাইডে, এই যে প্রত্যেকটা শাড়িতে যেরকম ব্লাউজ পিস থাকবে, হাতায় পিঠে ব্লাউজ পিস থাকবে।
একটা খুলে দিয়ে দেন।
এই দেখেন দুই হাতায় পিঠে ইতালিয়ান সিল্কের উপরে। এটা দোপাট্টা নাই, তারপরে এটা 1500 টাকা। তো ফ্রেন্ডস, এটা দোপাট্টা সহ ইতালিয়ান সিল্ক, এইটাও এটা কত
1500।
কালারটা কি কালার আপনি?
মিষ্টি।
মিষ্টি কালার, মিষ্টি কালার ইতালিয়ান সিল্ক, দুইটাই দিয়ে দিন। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এই যে শাড়ি খুলতেছি, এই দেখেন, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। সম্পূর্ণ স্টোনের ব্লাউজ পিস পরা সাইডে। এই দোপাট্টা হলো যে এইটা মিষ্টি কালার, মিষ্টি কালার দোপাট্টা হলো এইটা। ফ্রেন্ডস আমি বলে দিচ্ছি, যেহেতু আজকে আবার আরেকটা লোক অসুস্থ। এটা লেহেঙ্গা স্টাইলের শাড়ি, জর্জেটের ইতালিয়ান সিল্কের উপরে লেহেঙ্গা স্টাইলের শাড়ি। এটারও দোপাট্টা নাই। এইটার প্রাইস পড়বে, এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন ফ্রেন্ডস। এই দেখেন, এই যে আঁচল full all over body Italian সিল্কের উপরে লেহেঙ্গাটা ফ্রেন্ডস। এই যে এইটা, এটা লেহেঙ্গাটা অনেক সুন্দর লেহেঙ্গার কাজটা, এবং শাড়ি স্টাইলে পরা যাবে। প্রাইস এটা 1000 টাকা, এটা 1000 টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, আপনারা অর্ডার করার পরে জিজ্ঞাসা করবেন না যে ভাই এটার প্রাইস কত, তাহলে সবগুলোই 1500 টাকা করে দেবো এভারেজে, যেটার প্রাইস যা।
আর শাড়ি ওয়েট কত ওটা বলে দে।
আর শাড়ি কিন্তু একটা শাড়ি, এগুলো ওয়েট শাড়ি, bridal saree, এগুলা কিন্তু ডেলিভারি চার্জ। এটা হলো মসলিনের উপরে, এটা মসলিনের উপরে জাদরুসি কাজের দোপাট্টা সহ, এটাও 1000 টাকা। মসলিনের উপরে জাদরুসি কাজের শাড়ি, একটা শাড়ি একটা প্যাকেটেই যাবে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি মসলিনের উপরে দোপাট্টা সহ, বিয়ের শাড়ি, ব্লাউজ পিস সহ ফ্রেন্ডস। এটার মেরুন কালার, প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস নেটের উপরে বিয়ে, নেটের উপরে বিয়ের শাড়ি, নেটের উপরে বিয়ের শাড়ি। এই যে দেখেন, আমি ফুল খুলতে পারতেছি না, একটা লোক। এই দেখেন এটা কি colour
maroon.
Maroon, deep maroon.
লাগবে তো,
পিছনে পিছনে মাথা দেন।
ভাই পিছে তোমার।
ঠিক আছে, এটা কি colour?
Maroon.
Maroon colour, blouse piece সহ। এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, এটা দোপাট্টাটা ফ্রেন্ডস। 1000 টাকা প্রাইস পড়বে, 1000 টাকা প্রাইস পড়বে, 1000 টাকা প্রাইস পড়বে। কালার বুঝলাম না, লাইট দিলা। এটাও মেরুন কালার ফ্রেন্ডস, এটাও ডিপ মেরুন, আরো আরো কালচা মেরুন। এই যে দোপাট্টা এটা ফ্রেন্ডস, এটা হলো দোপাট্টাটা, অরিজিনাল ইন্ডিয়ান বিয়ের শাড়ি। প্রাইস পড়বে 1000 টাকা করে ফ্রেন্ডস। এই দেখেন খালি লোক নাই দেখে শাড়িগুলো খুলে দেখাতে পারতেছি না, খুলে দেখাইলে এগুলো সবগুলো আপনাদের পছন্দ হবে। অনেক সুন্দর শাড়ি, নেটের উপরে 1000 টাকা করে বিয়ের শাড়ি, দোপাট্টা সহ ব্লাউজ পিস সহ।
নিচে রেখো, নিচে রেখো।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই দেখেন এটা হলো দোপাট্টা, দোপাট্টা দেখেন কত গর্জিয়াস দোপাট্টা, দেখছেন কত গর্জিয়াস দোপাট্টা। আর এটা হলো জর্জেটের উপরে ফ্রেন্ডস, এটা কি কোন জর্জেট, আঁচল জর্জেট বডি নেট, আঁচল জর্জেট, এই আঁচলটা জর্জেট, বডিটা নেট।
নেট,
এটা দোপাট্টা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা, 1000 টাকা।
মোবাইলটা সোজা রেখো।
এটাও সুন্দর, এটাও সুন্দর, 1000 টাকা, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি দামি দামি বিয়ের শাড়িগুলো, দামি দামি বিয়ের শাড়িগুলো, দামি দামি। এটা কি কালার? মেরুন কালার,
মিষ্টি।
মিষ্টি মেরুন টাইপের কালার, মিষ্টি মেরুন টাইপের কালার, দেখেন মিষ্টি মেরুন টাইপের কালার, প্রাইস 1000 টাকা ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, এই যে দোপাট্টা সহ স্টোন কাজের 1000 টাকা প্রাইস, মিষ্টি মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি। এটা ফিরোজা কালার, নেটের উপরে বিয়ের শাড়ি, স্টোন কাজের, 1000 টাকা দিয়ে দিচ্ছি। নেটের উপরে বিয়ের শাড়ি, স্টোন কাজের, 1000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। ওলা তো আরেক ঝামেলা, এই যে একটু মনে স্ট্যান্ড ছিল লাগে, মেজাজটা এত গরম হতেছে না। ফিরোজা কালার বিয়ের শাড়ি, দোপাট্টা সহ 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এটা জর্জেটের উপরে বিয়ের শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন পুরো অল ওভার, সম্পূর্ণ জারদৌসির কাজ, সম্পূর্ণ জারদৌসির কাজ, ফুল অল ওভার শাড়িটা এরকম। এবং এটার সাথে এই যে দোপাট্টাটা ফ্রেন্ডস, 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা, সব অফার 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা অর্গ্যানজা মসলিনের উপরে, এটা মসলিনের উপরে বিয়ের শাড়ি, মসলিনের উপরে বিয়ের শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি মসলিন। আমি ফেব্রিক্স, কালার, কোয়ালিটি, কাজ, দাম সব বইলা দিতেছি। যারা বলবেন যে ভিডিও দিয়ে ভাই এটার প্রাইস কত, তাদের জন্য 1500, আর যারা শুনছেন যে কত কইছি তাগো লেগে 1000। কারণ এতগুলা শাড়ি দিতেছি মনে থাকবো না, পরে আবার ভিডিও দেখুন আমরাই পরে মনে থাকবো না, এর লেগে আমি আপনাকে এই কথাটা বলতেছি ফ্রেন্ডস। এটাও সুন্দর, এটাও সুন্দর বিয়ের শাড়ি, অনেক সুন্দর। দেখেন একবার খোলাই হয় না এখন, 20-25 হাজার টাকার বিয়ের শাড়ি।
এই যে ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এই যে দোপাট্টা 1500 টাকা। এটা কাতান সিল্কের উপরে, এটা রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, 1500 টাকা। আমি প্রাইস বলে দিচ্ছি। এটা জর্জেটের উপরে পেঁয়াজ কালার, সম্পূর্ণ স্টোনের উপরে 1000 টাকা ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা ফ্রেন্ডস 1000 টাকা ফ্রেন্ডস, জর্জেটের উপরে পেঁয়াজ কালার, সুন্দর বিয়ের শাড়ি। এটাও জাদ্রসি কাজ এবং এই যে স্প্রিং এর উপরে অনেক সুন্দর স্টোনও করা আছে। জর্জেটের উপরে শাড়ি মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1000 টাকা। এই দেখেন জর্জেটের উপরে বিয়ের শাড়ি, এগুলো খুলতে পারতেছি না, এই হলো মেন সমস্যা, নিজের কাছেও খারাপ লাগতেছে। এই যে দেখেন দোপাট্টা সহ বিয়ের শাড়ি 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এটা নেটের শাড়ি, সম্পূর্ণ পিটানো চটানো জাদরুসির উপরে 1500 টাকা। এই দোপাট্টাটা দেখেন, নেটের উপরে মেরুন কালার, পিটানো চটানো জাদরুসি কাজের শাড়ি, এটার প্রাইস পড়বে 1500 টাকা। অনেক সুন্দর শাড়ি, ফুল অল ওভার বডিটা এরকম কাজ করা থাকবে। আর আঁচলটা ফ্রেন্ডস এই দেখেন, wow sari, wow wow sari friends, wow sari, এই দেখেন চমৎকার, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। এটা এই যে দুপাট্টা, নেটের শাড়ি কিন্তু মেরুন কালার। এটা নেটের শাড়ি ফ্রেন্ডস, এটাও মেরুন কালার, এটা 1000 টাকা। আমরা কম দামে দিই দেখে আশেপাশে দোকানদাররা অনেক সুযোগ পেয়ে গেছে, মানে হ্যাঁ দোকানে কাস্টমার পড়লে দৌড়ায় পরে মাল টানার লিগা। এই দেখো আঁচল ফুল অল ওভার বডি, এই যে এটা ওড়নাটা, কাস্টমার কল করলে প্যাকেট হয়ে জায়গা, এই লিগে দৌড়ায় এই মাল টানার লিগা, এই সব মানা করে দিত, সব কইলেও হয় না। তো ফ্রেন্ডস এটা নেটের উপরে মিষ্টি কালার, এটা নেটের উপরে মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, নেটের উপরে মিষ্টি কালার ফ্রেন্ডস, অল ওভার কাজ, অল ওভার কাজ। বিয়ের শাড়ি তো অল ওভার কাজই থাকে, এটা আপনি ভালো করে জানেন। এই দেখেন, এই দেখেন অল ওভার কাজ ফ্রেন্ডস। এই যে দোপাট্টা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। নেটের উপরে বিয়ের শাড়ি জাদরুসি কাজের 1500 টাকা ফ্রেন্ডস, মেরুন কালার। এই যে দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা কাছাকাছি আছে আর দেখতে সুবিধা হইতাছে। যে আঁচল দেখেন, এই যে ফুল অল ওভার বডি দেখেন, কি দামে কি জিনিস দিতাছি। ওয়াও, সম্পূর্ণ জাদরুসি কাজের বিয়ের শাড়ি মাত্র 1000 টাকা।
1500।
ও 1500 টাকা, 1500 টাকা, মনে আর গেছে থুকু মুক্কু। এই যে ফ্রেন্ডস, এই যে মসলিনের উপরে বিয়ের শাড়ি 1000 টাকা, মসলিনের উপরে বিয়ের শাড়ি মাত্র 1000 টাকা। ওয়াও, এই দেখেন, এই দেখেন মসলিনের উপরে বিয়ের শাড়ি মাত্র 1000 টাকা। এই যে ব্লাউজ পিসটা, অনেক শাড়ি আছে, ভিডিও বড় হবে, 1000 টাকা। জর্জেটের উপরে বিয়ের শাড়ি জাম কালার 1000 টাকা ফ্রেন্ডস, জর্জেটের উপরে বিয়ের শাড়ি জাম কালার 1000 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন এই দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ব্লাউজ পিস 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা জাম কালার। এটাও মসলিনের উপরে পেঁয়াজ কালার, মসলিনের উপরে পেঁয়াজ কালার, মসলিনের উপরে বিয়ের শাড়ি পেঁয়াজ কালার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। পার্পেল পিঙ্ক টাইপের পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই যে 1000 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা ফ্রেন্ডস। এটা কাতানের উপরে জাদরুসি কাজের শাড়ি, কাতান শাড়ির উপরে জাদরুসি কাজ, একদম অল ওভার এরকম ফ্রেন্ডস। এই শাড়িটা বিয়ের শাড়ি 1000 টাকা, একটাই আছে। এই যে পুরো আসল অল ওভার বডি 1000 টাকা, ব্লাউজ পিস সহ দিয়ে দিলাম। তো জর্জেটের উপরে পেঁয়াজ কালার, জর্জেটের উপরে পেঁয়াজ কালার ফ্রেন্ডস, সেরকম একটা বিয়ের শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, জর্জেটের উপরে পেঁয়াজ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। কাটওয়ার্ক করা আছে, স্টোন করা আছে, আর দোপাট্টাটাও ফ্রেন্ডস চমৎকার করছে, দোপাট্টাটাও চমৎকার। 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা, অল ওভার কাজ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর বিয়ের শাড়ি, নেটের উপরে, এই যে ফুল অল ওভার বডির নেটটাই যেরকম, পায়ের যে আঁচল অনেক সুন্দর, পেঁয়াজ কালার, দোপাট্টাও অনেক গর্জিয়াস। এটার প্রাইস ফ্রেন্ডস 1000 টাকা, 1000 টাকা ফ্রেন্ডস। জর্জেটের উপরে বিয়ের শাড়ি একটা, এটা 1500 টাকা ফ্রেন্ডস, সম্পূর্ণ অর্নামেন্টস স্টোনের উপরে 1500 টাকা, ভারী কাজের শাড়ি। দেখেন যারা হেভি কাজের শাড়ি পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, 1500 টাকা ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও, এই দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, হাত ব্যথা হয়ে গেছে শাড়ির ওজনে। এই যে ফ্রেন্ডস দোপাট্টা, এটার প্রাইস 1500 টাকা, 1500 টাকা। এটা হলো অ্যান্টিক কাজের শাড়ি, যারা অ্যান্টিক কাজের শাড়ি পছন্দ করেন, সিমারের উপরে, সিমার বডির উপরে সম্পূর্ণ অ্যান্টিক কাজের শাড়ি, একদম কালচে মেরুন কালার, সুন্দর শাড়ি। যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা ওই যে এটা, সরি দোপাট্টাটা ওইটা, এগুলা 1000 টাকা করে সব। সিমারের উপরে বিয়ের শাড়ি, সিমারের উপরে বিয়ের শাড়ি ফ্রেন্ডস, সিমার জর্জেটের উপরে বিয়ের শাড়ি। দেখেন আঁচল, আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা নেটের উপরে 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা।
কাতান সিল্কের উপরে বিয়ের শাড়ি, কাতান সিল্কের উপরে বিয়ের শাড়ি, লাল কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকা। এই যে ফ্রেন্ডস, পুরো অল ওভার জারদোসির কাজ, স্টোনের কাজ, দোপাট্টা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা শাড়ি। এটা নেটের উপরে ফ্রেন্ডস চমৎকার একটা শাড়ি, নেটের উপরে চমৎকার একটা শাড়ি। ডেনাতে যে ব্যথা ধরছে এই শাড়ির ওজনে। আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, দোপাট্টা সহ 1000 টাকা ফ্রেন্ডস। এটা ইতালিয়ান সিল্কের উপরে ফ্রেন্ডস বিয়ের শাড়ি, স্টোনের কাজ। এই যে দোপাট্টাটা দেখতেছেন আপনার, দোপাট্টাটা, আর এই যে ফুল অল ওভার শাড়ির কাজটা, এটা খুলুন কেমন এটা এই যে ফ্রেন্ডস মেরুন কালার দোপাট্টা, 1000 টাকা, 1000 টাকা ফ্রেন্ডস এই শাড়ি 1000 টাকা এগুলো। তো ফ্রেন্ডস জারদোসি কাজের সীমার শাড়ি, অল ওভার জারদোসি কাজের সীমার শাড়ি 1500 টাকা।
তো দেখাইছেন একটা।
এটা না, ওটা অন্য কোনো জিনিস, 1500 টাকা। দেখেন এটা সীমারের উপর সেরকম শাড়ি, শাইনিং টাইনিং সেরকম, সীমার জর্জেটের উপরে আবার অন্য সেরকম শাড়ি 1500 টাকা। তো ফ্রেন্ডস এটা দোপাট্টা, এই যে দেখেন বিয়ার শাড়ি কাতানের উপরে ফ্রেন্ডস বিয়ার শাড়ি দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা 1000 টাকা। এটা হলো মসলিনের উপরে, মসলিনের উপরে বিয়ের শাড়ি, এটা জারদোসি কাজের 1000 টাকা। দেখেন এই দেখেন 1000 টাকা। এই যে মসলিনের উপরে দোপাট্টা, মেরুন কালার, মেরুন কালার, গরম হে গরম হে, মেরুন কালার অনেক সুন্দর। এই যে এটাও কাতানের উপরে বিয়ের শাড়ি। এই যে ফ্রেন্ডস ফুল আঁচল, ফুল অল ওভার বডি, অ্যান্টিক্স কাজের অনেক সুন্দর দোপাট্টা, এটা 1000 টাকা, এগুলা সব 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর নেটের উপরে, নেটের উপরে অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন অল ওভার গর্জিয়াস, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, নেটের উপরে মেরুন কালার। আর এটা হলো দোপাট্টাটা 1000 টাকা, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটা লেহেঙ্গা স্টাইলের শাড়ি, কেমনে দেখাইতাম লোক নাই।
এই যে ফ্রেন্ডস, ওয়াও, বডিটা ইতালিয়ান সিল্কের, বডিটা এক ইতালিয়ান সিল্কের, মেরুন কালার। আর লেহেঙ্গাটা দেখেন, এই দেখেন লেহেঙ্গাটা দেখাই দিই আপনাদের কি জিনিস, কি দামে কি জিনিস দিতেছি। এটা ফ্রেন্ডস, এটা পার্টি ওয়্যার শাড়ি, এটা দোপাট্টা নাই, এটা সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে। এটা পড়বে 1500 টাকা। এটার ব্লাউজটা পড়বে ভেলভেটের উপরে, যে ব্লাউজটা ভেলভেটের উপরে হবে, ব্লু কালার ভেলভেট। খুলেই গেছে গা। ঠিক আছে, একটু বিক্রি দিচ্ছি
খুলে দেন ফেচারো
দিয়ে দিয়ে 1500 টাকা। এইটা স্টোনের শাড়ি, অল ওভার কাজটা এরকম, এটা 1000 টাকা ফ্রেন্ডস। এটা পার্টি ওয়্যার 1000 টাকা ফ্রেন্ডস, পুরো অল ওভার স্টোনের শাড়ি। এটা মসলিনের উপরে ফ্রেন্ডস, একদম কালসা মসলিন, যেটা কালসা একদম মানে wine colour, coffee colour friends, সেই মসলিনটা এটা দেখেন, এই দেখেন, এই দোপাট্টা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা শাড়ি, 1000 টাকা শাড়ি। এটাও সুন্দর নেটের শাড়ি ফ্রেন্ডস, চমৎকার নেটের শাড়ি, চমৎকার নেটের শাড়ি, ফাইন শাড়ি, কালারটাও সুন্দর, জিনিসও সেরকম। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফ্রেন্ডস দোপাট্টা, সব 1000 টাকা ফ্রেন্ডস, সম্পূর্ণ স্টোনের কাজের 1000 টাকা ফ্রেন্ডস। এটাও সম্পূর্ণ স্টোনের শাড়ি, স্টোনের শাড়ি, স্টোনের শাড়ি, নেট কাটোর লেহেঙ্গা স্টাইল, সম্ভবত লেহেঙ্গা স্টাইল, হ্যাঁ লেহেঙ্গা স্টাইলের শাড়ি। যে আঁচল ফুল অল ওভার বডি, লেহেঙ্গাটাই যেরকম ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটা হলো দোপাট্টাটা অনেক গর্জিয়াস ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস শাড়ি, এটাও নাইস শাড়ি ফ্রেন্ডস, ইতালিয়ান সিল্কের উপরে, ইতালিয়ান সিল্কের উপরে মিষ্টি কালার ফ্রেন্ডস, অনেক চমৎকার শাড়িটা, সুন্দর একদম দোপাট্টা সহ। প্রাইস পড়বে 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এটা কাতান কাপড়ের উপর ফ্রেন্ডস, একদম কালচে মেরুন কালার, কালচে মেরুন কালার, কালার অনেক সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, এই যে দোপাট্টা সহ 1000 টাকা ফ্রেন্ডস। এটা নেটের উপরে সম্ভবত, হ্যাঁ নেটের উপরে, না না ধুপিয়ানের উপরে এটা দিয়ে শাড়ি। আঁচলটা কাতান, বডিটা ধুপিয়ান, এবং পুরো বডিতে এরকম কাজ আছে, পুরো বডিতে এরকম কাজ আছে, অনেক সুন্দর। আর দোপাট্টাটা এই যে মেরুন কালার ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর শাড়ি, নেটের উপরে ফ্রেন্ডস, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা, এটা প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা। এটা পাড়ি শাড়ি ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা পাড়ি শাড়ি, আঁচল বডিটা ভেলভেট, আঁচল বডিটা হলো ভেলভেটের উপরে, সম্পূর্ণ ভেলভেটের উপরে, অনেক সুন্দর কাজ।
কুচিটা জর্জেট।
এটা 1500 টাকা পড়বে ফ্রেন্ডস। পার্টি ওয়্যার শাড়ি, এই যে কুচিটা হবে শিফন জর্জেটের উপরে, কুচিটা হবে শিফন জর্জেটের উপরে, বডিটা কিন্তু ভেলভেট আর কুচিটা শিফন জর্জেটের উপরে। এই যে অল ওভার শাড়িটা এরকম, কুচিটা দেখেন অল ওভার শাড়িটার উপরে, আঁচল বডিটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট। চমৎকার একটা পার্টি শাড়ি, চমৎকার একটা পার্টি শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, সরি 1500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর বিয়ের শাড়ি, নেটের উপরে 1000 টাকা ফ্রেন্ডস। এই দেখেন দোপাট্টা সহ চমৎকার। এটাও কাতান সিল্কের উপরে ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি দোপাট্টা সহ। এই দেখেন কাতান সিল্কের উপরে কন্ট্রাস্ট পারে, জাদুসি করা, স্টোন করা, 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। আরও আছে এক ক্রস ইতালিয়ান সিল্কের উপরে অনেক দামি একটা বিয়ে শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা 1000 টাকা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সিকোয়েন্স এবং স্টোনের কাজ, 1000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। সমস্যা চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এটা মসলিনের উপরে, এটা মসলিনের উপরে ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই দেখেন বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ স্প্রিং এর কাজ, দোপাট্টা সহ 1000 টাকা, বটল গ্রিন কালার দেয়ছে একটা না, 1000 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন এটা অর্গ্যানজা মসলিনের উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে পুরো অল ওভার বডিটা এরকম। এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, এটা প্রাইস পড়বে 1000 টাকা বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি প্রাইস। এটাও অর্গ্যানজা মসলিনের উপরে ফ্রেন্ডস, এটাও অর্গ্যানজা মসলিনের উপরে অনেক সুন্দর বিয়ের শাড়ি। এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, প্রাইস পড়বে 1000 টাকা। এটা নেটের উপরে, নেটের উপরে ফ্রেন্ডস, যে আঁচল ফুল অল ওভার বডি নেটের উপরে, অনেক সুন্দর। অনেক সুন্দর।
এটা 250 করে যাচ্ছি ইরাচি।
কোন জায়গায়?
চল।
আচ্ছা, আরে বই খেন্দে এই খেলা দাও।
এটাও ফ্রেন্ডস মসলিনের উপরে, মসলিনের উপরে দোপাট্টা সহ 1000 টাকা। এটা ইতালিয়ান সিল্কের উপরে, ইতালিয়ান সিল্কের উপরে মিষ্টি কালার ফ্রেন্ডস, দোপাট্টা সহ প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500।
এটা অর্গ্যানজা মসলিনের উপরে, এটা অর্গ্যানজা মসলিনের উপরে দেখেন, মসলিন, পিওর মসলিন, বিয়ের শাড়ি, দোপাট্টা সহ 1000 টাকা, মেরুন কালার। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।